দীর্ঘ সাধনার পর এরকম একটা পত্রিকার জন্ম দিতে পেরেছি।
আসসালামু আলাইকুম, সেবারু টিভির সাহিত্য অনুষ্ঠান থেকে স্বাগত জানাচ্ছি। আমি আফসার নিজাম। আজকের অনুষ্ঠানে মেহমান হিসাবে উপস্থিত আছেন কবি ওয়াহিদ আল হাসান। কবি ওয়াহিদ আল হাসান একাধারে সাহিত্য সংগঠক, লেখক, কবি, প্রকাশক, সম্পাদক। আজকে তার সাথে আমরা পরিচয় হব এবং তার সম্পর্কে বিভিন্ন বিষয়ে জানব। কবি ওয়াহিদ আল হাসান, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আমরা জানতে চাবো আপনার শৈশব কোথায় কেটেছে, কিভাবে কেটেছে এবং সেই সম্পর্কে আমরা জানতে চাবো।
জি, ধন্যবাদ আমাকে আজকে এই, এই স্টুডিওতে আমন্ত্রণ জানানোর জন্য। আমার শৈশব সম্পর্কে জানার জন্য বলা হয়েছে। আমি আমার গ্রাম চাঁপাইনবাবগঞ্জ শহর, সেখানে আমার শৈশব এবং তারুণ্যের সময়টা কেটেছে। লেখালেখি শৈশবে না করা সুযোগ হলেও তারুণ্যের কৈশোর এবং তারুণ্যের সময় লেখালেখির শুরুটা। তবে সে সময় লেখাটা লেখালেখির সময়টা থেমে যায়। একটা সময় যখন অনার্স জীবনে আসি, অর্থাৎ অনার্সে পড়াশোনা করি, তখন আবার লেখালেখি জগতে আবার সক্রিয় হই। আজ অবধি সেই সক্রিয়তা বজায় রেখে চলার চেষ্টা করছি বিভিন্ন কাজের মাধ্যমে।
আমরা তার শৈশবের লেখার কথা শুনলাম। আমরা জানতে চাইব যে তার প্রথম লেখা কখন, কোথায় প্রকাশ হয়েছে।
জি, আমার প্রথম লেখা প্রকাশ হয়েছে দুই হাজার সালে স্থানীয়, অর্থাৎ আমার গ্রামের বাড়ি চাঁপাইনবাবগঞ্জে একটা স্মারক প্রকাশিত হয়েছিল, বার্ষিক স্মারক। সেই স্মারকে আমার প্রথম ছড়া প্রকাশিত হয়। এরপরে আরও ছোট ছোট লিটল ম্যাগে ছড়া প্রকাশিত হয়। এরপর ঢাকায় এসে তো বিভিন্ন পত্রপত্রিকায়, জাতীয় বিভিন্ন পত্রপত্রিকায় লেখা ছাপা হচ্ছে।
চাঁপাইনবাবগঞ্জ থেকে ঢাকায় আসার একটা জার্নি, এখানকার রাজধানীর যে অভিজ্ঞতা, আমরা সেই সম্পর্কে জানতে চাইব, সেই অভিজ্ঞতা কেমন সেটা।
চাঁপাইনবাবগঞ্জ হলো বাংলাদেশের সর্বপশ্চিমের একটি জেলা, সীমান্তবর্তী একটি জেলা। ঢাকা থেকে যার দূরত্ব তিনশো তেরো কিলো। দীর্ঘ একটি দূরত্বের এই যে জেলা এবং রাজধানী, মাঝখানে বাহন এবং সময়, দূরত্ব সব কিছু মিলে অবশ্যই অনেকের কাছে এটা কৌতূহল এবং আমার এই জীবনের অভিজ্ঞতায়, ঢাকা জীবনের অভিজ্ঞতায় অনেকের কাছে এটা কৌতূহলমূলক প্রশ্ন আসে যে এতক্ষণ লাগে বা এত দূর যান কিভাবে, কিভাবে যাওয়া আসা করেন? তো সত্যি এটা আসলে কৌতূহলেরই বিষয়, কারণ তিনশো তেরো কিলো জার্নি করা চারটিখানি বিষয় না। তবে বর্তমানে যোগাযোগ ব্যবস্থা, বর্তমান বলতে প্রায় তিরিশ দশক, তিন দশক, তিরিশ বছর ধরে যোগাযোগ ব্যবস্থাটা অনেকটা সুবিধা হওয়ার কারণে বিশেষ করে ট্রেন এবং বাস খুব সহজে যাতায়াত করা যায়। তিনশো তেরো কিলো মনে হলেও অনেক দূরত্ব মনে হলেও আসলে অতটা সময় লাগে না, সাত ঘন্টা আট ঘন্টার মতো লাগে। ট্রেন হলে বেশি সুবিধা, আরামদায়ক জার্নি। তো আমি একজন ক্ষুদ্র লেখক হিসাবে আমি একজন ভ্রমণ পিয়াসু, তো সেক্ষেত্রে আমার এই দীর্ঘ জার্নিটা কষ্টের মনে হয় না, বরঞ্চ আমি উপভোগ করে যাওয়া আসা করি।
আমরা জানি চাঁপাই নবাবগঞ্জ, হ্যাঁ, সেখানে একটা আমের দারুণ স্বাদ আমাদের জিহ্বায় লেগে থাকে। আমরা সেই আম এলাকার, হ্যাঁ, আম পাবলিক না, লেখককে পেয়েছি, তার সাথে কথা কথা বলছি। ওয়াহিদ আল হাসান একজন শিশু সংগঠক, হ্যাঁ, দীর্ঘদিন সে শিশুদের সাথে কাজ করেছে, সেই অভিজ্ঞতা জানতে চাইব।
ভালো বলেছেন। আমার জীবনের চরম এক দুর্বলতার জায়গা হলো শিশু সংগঠক হিসেবে কাজ করা। আমি সেই স্কুল জীবন থেকেই ছাত্র জীবনের পুরোটা সময় এই শিশু সংগঠনের সাথে কাজ করেছি, এখনও সুযোগ পেলে কাজ করি। বড় দুর্বলতার জায়গা হলো আমি শিশুদেরকে খুব বেশি বন্ধুর মতো মনে করি এবং তাদের সাথে সময় কাটাতে খুব বেশি ভালোবাসি। আমি এখনও যখন গ্রামে যাই তখন গ্রাম শুধু না, আমার পরিবারের, আমার নিজের বাড়ি, বিশেষ করে আমার শ্বশুর বাড়ি, বাচ্চাদের কাছে আমি আমি যেমন তাদের কাছে খুব প্রিয় একজন মানুষ, আর আমার কাছেও তারা খুব প্রিয় মানুষ। মজার বিষয় হলো আমি যখন আমার শ্বশুর বাড়িতে যাই তখন আমার আত্মীয় যে মানে ভাতিজা ভাতিজি, ভাগনা ভাগ্নি যারা আছে, তা আমাকে পেয়ে তারা সব কিছু ফেলে আমার সাথে তারা মজা করতে চায়, খেলতে চায়। এবং তার চেয়ে বড় বেশি মজার হলো আমার শাশুড়ি বলেন, তোরা শর্ত, আমার জামাই কতদিন পরে গ্রামে এসেছে, আমি তার সাথে কথা বলবো, তোদের জন্য আমি সময় পাই না। তো ব্যাপারটা এমন যে বাচ্চারা আমার সাথে খেলা খেলতে বা আমার সাথে গল্প করতে, আমার সাথে সময় কাটাতে তারা পছন্দ করে। আমার কাছে এটা মনে হয় যে আসলে আমি যে তাদেরকে পছন্দ করি তারই একটা ফিডব্যাক। আমি যে তাদেরকে সময় না দিতাম, তাদেরকে পছন্দ না করতাম, খেলাধুলা মজা করার সুযোগ না দিতাম, তারা তো আমার কাছে আসতো না। তো এটা আমার বড় পাওয়া যে আমি শিশুদেরকে ভালোবাসি, শিশুরা আমাকে ভালোবাসে।
ওয়াহিদ আল হাসান শিশু সাহিত্যিক, শিশুদের নিয়ে লেখে, শিশুদের সাথে কাজ করে। তারপরেও সে এর বাইরে গিয়েও মূল মূল যে সাহিত্য আন্দোলন সেই জায়গায় তার সম্পৃক্ততা খুবই চোখে পড়ার মতো। সে অনেকগুলো সংগঠনের সাথে আছে, ঢাকা সাহিত্য কেন্দ্রের সহকারী সেক্রেটারি, এছাড়া তার জরকা নামে একটা লিটল ম্যাগ করছে। আজকে আমরা সেই লিটল ম্যাগ নিয়ে কথা বলবো। তার আমি দেখাচ্ছি যে এই জরকা নামে এই লিটল ম্যাগটি, হ্যাঁ, সে সম্পাদনা করে। এটা তার প্রথম সংখ্যা। অসাধারণ তার সুন্দর দেখতে, হ্যাঁ, খুবই ঝকঝকে একটা প্রিন্ট আমরা দেখছি। আমরা কথা বলবো একটি লিটল ম্যাগের সৃষ্টির কথা, একটা লিটল ম্যাগের জন্ম দেওয়ার যে গল্প আমরা ওয়াহিদ আল হাসানের কাছে শুনবো।
আমার আরেকটি দুর্বলতার জায়গা হলো যে আমি সম্পাদনার সাথে খুব বেশি সময় পার করি। আমার সারাদিনের উল্লেখযোগ্য একটা সময় যায় হলো এই সম্পাদনার কাজে। আমার প্রায় দীর্ঘ দেড় যুগের বেশি সময় ধরে আমি এই সম্পাদনার সাথে জড়িত, যুক্ত। তো সেই জায়গা থেকে আমি আমার নিজস্ব একটি লিটিল ম্যাগো সাহিত্য পত্রিকা রাখার আমি ইচ্ছা পোষণ করি, পরিকল্পনা নেই। তো আসলে সাহিত্য পত্রিকা বা লিটিল ম্যাগ যাই বলেন না কেন, বের করা বা প্রকাশ করা চারটিখানি বিষয় না। যারা এর সাথে কাজ করেছেন, কাজ করছেন, তারা এর অভিজ্ঞতা অবশ্যই জানেন। তো ঝরোকা সংখ্যাটি প্রথম আমার সংখ্যা, কিন্তু এই যে বললাম যে যারা বের করেছেন, বের করছেন, তারা জানেন এর পিছনে কতটা সময় লাগে এবং কতটা কষ্ট হয় বা কতটা পোহাতে হয়, কষ্ট পোহাতে হয়। তো সেই জায়গা থেকে আমার এই ঝরোকার দীর্ঘদিনের একটা চেষ্টার ফসল প্রথম সংখ্যা অনেক সময় নিয়ে বের হয়েছে। এটা আমার জীবনের জন্য বলা যায় যে অন্যতম একটা অর্জন, যে আমি একটা দীর্ঘ সাধনার পর আমি এই পত্রিকার মুখ দেখতে পেয়েছি বা এরকম একটা পত্রিকার জন্ম দিতে পেরেছি। এজন্য মহান আল্লাহর কাছে শুকরিয়া জ্ঞাপন করি। মজার ব্যাপার হলো এবং কাকতালীয় ব্যাপার হলো, আমি আজকে গতকালকে আমি এই পত্রিকাটা হাতে পেয়েছি এবং আজকে কোনো একটি স্টুডিওতে এসে আমি এই পত্রিকা নিয়ে কথা বলছি। খুবই আমার আপ্লুত হচ্ছি এবং আনন্দ লাগছে যে এরকম একটা পত্রিকা আমি প্রকাশ করতে পেরেছি। একটা পত্রিকা একটা বই প্রকাশের মতো, আবার একটা বই প্রকাশ একটা সন্তানের জনক হওয়ার মতোই। তো সেই জায়গা থেকে আমার কাছে খুব আনন্দের দিন হলো, আনন্দক্ষণ, আনন্দের সময় হলো এই মুহূর্তে যে আমি এই ঝরোকা নিয়ে কথা বলছি। তো সব মিলে ভালো লাগার অনুভূতির ব্যক্তি করছি।
ওয়াহিদ আল হাসানের কাছে শুনছিলাম তার জরকার সৃষ্টির কথা আমরা দেখলাম। তার চোখ ছলছল, প্রথম সন্তান, প্রথম প্রাপ্তি, অধিক প্রাপ্তি মানুষের চোখে চোখ ছলছল করে হয়ে যায়, আমরা সেটাই দেখলাম। ওয়াহিদ আল হাসানের প্রথম কবিতার বই এক খেলা নিয়ে, সবাই কবিতা, গল্প, উপন্যাস করে, কিন্তু তার যে প্রথম যে বই প্রকাশ হলো সেটা হলো একটা খেলা বিষয় বিষয়। আমরা সেই বই সম্পর্কে একটু কথা শুনবো কবি ওয়াহিদ আল হাসানের কাছে।
আমার প্রথম বই প্রকাশিত হয়েছে গত বছর, অর্থাৎ দু হাজার তেইশ সালে। বইটির নাম ঐতিহ্যবাহী গ্রামীণ খেলা এবং এই বইটি প্রকাশ করেছেন বাংলাদেশের ঐতিহ্যবাহী একটি প্রকাশনা প্রতিষ্ঠান ঐতিহ্য। তো এমন একটি বই প্রকাশ করতে পেরে আমার কাছে একটু বেশি ভালো লাগার, অন্যরকম ভালো লাগার বিষয়। কারণ হলো বইটি যে বিষয়ের উপরে লেখা হয়েছে, সম্পাদনা বা সংকলিত হয়েছে, সেটা হলো আমাদের গ্রামীণ ঐতিহ্যে যে খেলাগুলো হারিয়ে গেছে, এরকম অনেক খেলা, সেটা শিশু, কিশোর, তরুণ, যুবক, যে কোনো বয়সের খেলাগুলো এখানে স্থান পেয়েছে। প্রায় পঞ্চাশটির মতো খেলার বর্ণনা এখানে আছে। তো যে কোনো বয়সের মানুষের কাছে এই বইটি প্রিয় হবে এবং গ্রহণযোগ্য পাবে এবং এটা তার স্মৃতিতে নাড়া দেবে। অর্থাৎ তার শৈশবের বা যে খেলার জীবনের যে সময়গুলো ছিল সেগুলো এই বইটা পড়লে তার সেই স্মৃতির কাতর হবে, এটা আশা করি। তো এমন একটি বই প্রকাশ করতে যারা সহযোগিতা করেছেন, বিশেষ করে প্রকাশনা প্রতিষ্ঠান ঐতিহ্য, তার তাদের প্রতি আমি চরম কৃতজ্ঞ। এছাড়া এই বইটি প্রকাশের ক্ষেত্রে যারা অবদান রেখেছেন তার মধ্যে অন্যতম হল আজকে উপস্থাপক আমার একান্ত অভিভাবক তুল্য বড় ভাই কবি আফসার নিজাম, তার প্রতি আমি কৃতজ্ঞ। কারণ এই বই আমার যে খেলাধুলার বই, সাথে সাথে আমার যে প্রথম সংখ্যা যে রিলম্যাগ ঝরকা, এর পেছনে কবি আফসার নিজাম ভাইয়ের অন্যতম বড় উল্লেখযোগ্য সম্পৃক্ততা, সহযোগিতা বা তার এর সাথে জড়িত ছিলেন। আমি এই জন্য তার প্রতি আবারও কৃতজ্ঞতা প্রকাশ করছি এমন কাজের সাথে আমাকে সময় দেওয়ার জন্য।
এখন তার কাছে জানতে চাবো তার সাহিত্য নিয়ে, হ্যাঁ, সংস্কৃতি নিয়ে আগামী পরিকল্পনা।
জি, ধন্যবাদ। আমার সাহিত্য এবং সংস্কৃতি এবং সংগঠক আমার জীবনের সাথে বলা যায় যে ওতপ্রোতভাবে জড়িত। আমি মনে হয় জীবন অবধি সুস্থ থাকা পর্যন্ত আমি এগুলো কোনোটা ছেড়ে দিতে পারবো না বা ছাড়তে পারবো না। এগুলোর সাথে আমার এতটাই সম্পৃক্ততা, ঘনিষ্ঠতা এবং কি বলে যে আমার দুর্বলতা এগুলোর পিছনে বা এগুলোর সাথে, যে আমি মনে হয় কোনোটাই আমার সক্ষমতা থাকাকালীন, শারীরিক সুস্থতা থাকাকালীন আমি ছাড়তে পারবো না। অন্যতম কারণ হলো আমি আমার জীবনটাই গড়েছে এগুলোর সাথে নিয়ে, আমার বড় হয়েছি এগুলোকে সাথে নিয়ে। অতএব আমি দৃঢ় বিশ্বাস করি এবং আল্লাহর কাছে সহযোগিতাও কামনা করি যে আমি যেন যতদিন সুস্থ থাকি, আল্লাহ যতদিন আমাকে সুস্থ রাখেন, আমি যেন সাহিত্য সংস্কৃতি এবং সংগঠনের সাথে ওতপ্রোতভাবে সক্রিয়ভাবে আমি জড়িত থাকতে পারি। আর আমি যেহেতু বললাম যে গড়ে উঠেছি এই সাহিত্য সংস্কৃতির সাথে, এ কারণে আমার লেখালেখি, আমার কথা বলা, আমার চলাফেরা, আমার সব কিছুতেই এগুলো প্রেরণা হিসেবে কাজে লাগে। আবার সামনে চলার ক্ষেত্রে আমি নতুন নতুন পরিকল্পনা খুঁজে পাই, খুঁজে বের করি। আমার পাথেয় হিসেবে আমি এগুলোকে সাথে নিয়েই আমার আগামী পরিকল্পনা আমি সাজাই। ধন্যবাদ।
ধন্যবাদ কবি ওয়াহিদ আল হাসান। সেবার অনুষ্ঠানের সাহিত্য অনুষ্ঠান থেকে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আমরা আগামী পর্ব অন্য কোনো অতিথির সাথে কথা বলবো। আজকের মতো বিদায়। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।